আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস আসন্ন রমজানে দ্রব্যমূল্য ও পণ্য সরবরাহ স্বাভাবিক রাখার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে চারটি বিভাগের একত্রিশটি জেলার কর্মকর্তাদের সাথে আলোচনায় যুক্ত হয়ে তিনি একথা বলেন। এ সময় তিনি কর্মকর্তাদের নিজ নিজ এলাকায় আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, কৃষিপণ্য সংরক্ষণ, সার সরবরাহ এবং শিল্প এলাকায় শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য নিবিড়ভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, দ্রব্যমূল্য একটি বড় ইস্যু, চেষ্টা করা হচ্ছে কিভাবে এটাকে আয়ত্তে আনা যায়। আগের থেকে আয়ত্তে আনার সুযোগ বর্তমানে আরও বেশি সৃষ্টি হয়েছে। প্রধান উপদেষ্টা পণ্য সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখার উপর গুরুত্বারোপ করে বলেন, যে সকল দ্রব্যের প্রয়োজন হলে মানুষের কষ্ট হয় সেটা খেয়াল রাখতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রতিযোগিতার আহ্বান জানিয়ে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে সরকার প্রধান বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের কথা তুলে ধরে ড ইউনূস বলেন, একটা বড় ধরনের অভ্যুত্থানের মাধ্যমে দেশে পরিবর্তন এসেছে। এই পরিবর্তন যদি আমাদের কাজে কর্মে প্রতিফলিত না হয় তাহলে খুব দুর্ভাগ্যজনক হবে। যে উদ্দেশ্য নিয়ে এই অভ্যুত্থানের জন্ম হল সেটাকে ধারণ করতে হবে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, মানবাধিকার রক্ষায় কাজ করা অধিকাংশ সংগঠনই শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলে না। শ্রমিকদের অধিকার লঙ্ঘিত হলে তা হবে মানবাধিকার লঙ্ঘনের শামিল। গতকাল সিরডাপ অডিটোরিয়ামে বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশন আয়োজিত বৈশ্বিক মানদণ্ডের সমমান সম্পন্ন অন্তর্ভুক্তিমূলক শ্রম আইন এবং কৃষি ও অনানুষ্ঠানিক অর্থনীতির শ্রমিকদের আইনি স্বীকৃতি বিষয়ক জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। এ সময় দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োজিত কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশন ও ইউনিয়নের প্রতিনিধিরা তাদের তেরো দফা দাবিসহ একটি প্রস্তাবনা উপদেষ্টা ও সংস্কার কমিশন প্রধানের কাছে হস্তান্তর করেন। উপদেষ্টা ফরিদা আখতার বলেন, ক্যান্সারে আক্রান্তদের ষাট শতাংশই সরাসরি কৃষিকাজের সাথে জড়িত। এর কারণ হিসেবে দেখা যায় মহিলারা কীটনাশক মেশাচ্ছে আর কৃষকরা তা স্প্রে করছে। এক্ষেত্রে কোনো ধরনের প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, তাই প্রতিরোধ ও প্রতিকারের উপর গুরুত্বারোপ করা উচিত।
তিনি বলেন, কৃষি আইনে কৃষক বলে কোনো শব্দ নেই, আছে কন্ট্রাক্ট ফার্মার। কৃষি ফার্ম, শ্রমিক নিয়োগ ও নিয়ন্ত্রণ নীতিমালা দু হাজার সতেরো পরিবর্তনের উপর গুরুত্বারোপ করে তিনি বলেন, শ্রমিকদের নিয়ন্ত্রণ নয়, বরং শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করতে হবে। নড়াইলে শব্দদূষণ নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের নিয়ে সচেতনতামূলক প্রশিক্ষণ কর্মশালা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। প্রশিক্ষণে শব্দদূষণ নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের করণীয় এবং শব্দদূষণের কারণে মানুষের শ্রবণ যন্ত্রসহ শারীরিক কী ক্ষতি হতে পারে সে বিষয়ে ধারণা প্রদান করা হয় এবং এ বিষয়ে সকলকে সচেতন থেকে কাজ করার জন্য দিক নির্দেশনা প্রদান করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আবুল মালেক মিয়া, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ ও জেলা প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কৃষি সনদ ছাড়া পণ্য বিক্রি, মেয়াদোত্তীর্ণ প্রসাধনী সংরক্ষণ ও মূল্য তালিকা না থাকার অপরাধে চারটি ব্যবসা প্রতিষ্ঠানকে মোট এগারো হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার পাটগাতি বাজারে অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসক কার্যালয়ের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রন্টি পোদ্দার। জেলা ম্যাজিস্ট্রেট জানান, নিয়মিত বাজার তদারকির সময় চার ব্যবসায়ীকে জরিমানা করা হয়। পাশাপাশি বাজারের অন্যান্য ব্যবসায়ীদের সরকার নির্ধারিত মূল্যে পণ্য বিক্রির জন্য নির্দেশনা দেয়া হয়। এদিকে গোপালগঞ্জের কাশিয়ানীতে অভিযান চালিয়ে তিনশো নব্বই কেজি ভেজাল সার জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ভেজাল সার রাখার দায়ে ব্যবসায়ীকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। গতকাল উপজেলার মাজরা বাজারে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা জান্নাত এ অভিযান পরিচালনা করেন। গোপালগঞ্জে ইয়াং টাইগার্স অনূর্ধ্ব চোদ্দ জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের বিভাগীয় খেলা গতকাল শেখ কামাল ক্রিকেট স্টেডিয়ামে উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।